এবার দশম পরিচ্ছেদ, সেবক হৃদয়ে চতুর্থ এবং শেষ অংশ। নরেন্দ্রকে দেখতে দেখতে বাহ্য জগৎ ভুলে গেছেন। নরেন্দ্রকে দেখতে দেখতে বাহ্য জগৎ ভুলে গেলেন। ক্রমে দেহি নরেন্দ্রকে ভুলে গেলেন, বাহ্যিক মনুষ্যকে তুলে ভুলে গেলেন, প্রকৃত মনুষ্যকে দর্শন করতে লাগিলেন। অখণ্ড সচ্চিদানন্দে মন লীন হইল, যাকে দর্শন করে কখনো অবাক স্পন্দনহীন হয়ে চুপ করে থাকেন, কখনো বা ওং ওং বলেন, কখনো বা মা মা করে বালকের মতো ডাকেন। নরেন্দ্রের ভিতর তাকে বেশি প্রকাশ দেখেন। নরেন্দ্র নরেন্দ্র করে পাগল। নরেন্দ্র অবতার মানেন নাই, তার আর কি হয়েছে? ঠাকুরের দিব্যচক্ষু, তিনি দেখিলেন যে এ অভিমান হতে পারে। তিনি যে বড় আপনার লোক, তিনি যে আপনার মা, পাতানো মা তো নন। তিনি কেন বুঝিয়ে দেন না? তিনি কেন দপ করে আলো জ্বেলে দেখিয়ে দেন না? তাই বুঝি ঠাকুর বললেন, মান কইলি তো কইলি, আমরাও তোর মানে আছি। আত্মীয় হতে যিনি পরমাত্মীয়, তার উপর অভিমান করবে না তো কার উপর করবে? ধন্য নরেন্দ্রনাথ, তোমার উপর এই পুরুষোত্তমের এত ভালোবাসা, তোমাকে দেখে এত সহজে ঈশ্বরের উদ্দীপন। এইরূপ চিন্তা করিতে করিতে সেই গভীর রাত্রে শ্রীরামকৃষ্ণ স্মরণ করিতে করিতে ভক্তেরা গৃহে প্রত্যাবর্তন করিতেছেন। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।